সবকিছু বলে এবার কাছাকাছি হলো আদি আর আনন্দি, এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে তিথি যখন সুপায়নের মুখোশ খুলে দেয়, সুপায়ন তখন এটা অস্বীকার করে। আর তখনই অয়ন্তিকা বলে, এই নিজেকে বাঁচাতে এখন আমার বরের নামে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছো? আর সেই সময় তখন তিথির বলে, আমি কিচ্ছু মিথ্যে কথা বলছি না অয়ন্তিকা, এখন তো সবার সামনে সবটা প্রমাণ হয়ে যাবে। তখনই সুপায়ন বলে, আমি কিচ্ছু করিনি, তুমি নিজেকে বাঁচানোর জন্য এখন এই সমস্ত কিছু আমার নামে বানিয়ে বানিয়ে বলছো, বুঝতে পেরেছো? তিথির বলে, ও আচ্ছা, আমি বানিয়ে বানিয়ে বলেছি, আমার কাছে কিন্তু সব প্রমাণ আছে। আর সেই সময় তখন আদি বলে, তাই তোর কাছে প্রমাণ আছে? কি প্রমাণ আছে তিথির? তাহলে বল, সবার সামনে সেটা দেখা, আমরাও দেখি। আনন্দি বলে, হ্যাঁ তিথির ম্যাডাম বলুন, আপনার কাছে কি প্রমাণ আছে? সুপায়ন বলে, দেখা না দেখি কি প্রমাণ আছে তোমার কাছে। আর সবটাই যখন পানির মতো ক্লিয়ার হয়ে যাবে যে আমি কিছু করিনি, তুমি আমাকে ফাঁসানোর জন্য এসব কিছু করছো। আর সেই সময় তখন তিথির নিজের ফোনটার কাছে যায়। এদিকে তখন সুপায়ন মনে মনে বলে, তুমি কিচ্ছু প্রমাণ করতে পারবে না তিথি, কিচ্ছু না, কেননা আমি সেই ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তুমি যখন আদিকে নিয়ে ব্যস্ত ছিলে সেই সময়ই আমি এই ভিডিওটা ডিলিট করে দিয়েছি, কারণ তোমাকে বিশ্বাস করা যায় না তিথির, তুমি কখনো আমাকে ফাঁসিয়ে দিতে পারো, সেই জন্য আমি এই ভিডিওটা ডিলিট করে দিয়েছি। এদিকে তিথির যখন নিজের ফোনটার কাছে যায় আর গিয়ে বলতে থাকে, কি ব্যাপার, ভিডিওটা তো এখানেই ছিল, দেখো আনন্দী বিশ্বাস করো আমার কথা, আমি তোমাকে বলছি আমি ভিডিওটা করেছি, আমি ভিডিওটা করেছি। আর সেই সময় তখন আদি এসে বলে, ও আচ্ছা, সুপায়ন দা চুরি করেছে আর তুই সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলি তাই না? আর তখনই সুপায়নের সুযোগ পেয়ে বলতে থাকে, দেখো শালাবাবু দেখো আমাকে কিভাবে ফাঁসাচ্ছে, আমি কিছু করিনি এগুলো, ওর কথা একদম বিশ্বাস করো না। দেখো আমি যদি নিজেই সেই ভাইরাসটা চুরি করতাম তাহলে তো ও তোমাকে ফাঁসানোর জন্য ভিডিওটা করেছে, তা না হলে ও কেন তোমাকে এত বড় বিপদে ফেলতে যাবে? তিথির বলে, দেখো সুপায়নদা তুমি একদম মিথ্যে কথা বলবে না, একটা মানুষ কিভাবে এত ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলতে পারে? আমাদের ভিতরে ডিল হয়েছিল যে তুমি আদিকে বিপদে ফেলবে আর আমি আদিকে বাঁচাবো, আর সেই জন্যই আমি তোমার এই অপকর্ম ভিডিও করে রেখেছিলাম, রেকর্ড করে রেখেছিলাম, শুধুমাত্র তুমি কিছু একটা করে ফোন থেকে ভিডিওটা ডিলিট করেছো। তখনই সুপায়ন বলে, দেখেছো দেখেছো শালাবাবু আমার বিরুদ্ধে কিভাবে অপবাদ দিচ্ছে, আমি কিন্তু এইসব কিন্তু একদমই বরদাস্ত করবো না। আমি এবারে জামাই, এবারে নুন খেয়েছি, আমি এই বাড়ির মানুষের সর্বনাশ করবো? ছি ছি তিথি, তুমি এরকম কথা কেন বলছো? এদিকে তখন কাকিমুনি, আদির বাবা সবাই তিথিরকে কথা শোনাচ্ছে। আর তখনই আদির বাবা বলে, সত্যি তুমি যখন আদিকে বাঁচিয়েছিলে তখন খুব খুশি হয়েছিলাম, তুমি এমনটা করতে পারো আমি তো ভাবতেও পারিনি। তিথির বলে, আঙ্কেল আমার কথা একটু বিশ্বাস করুন, আমি এসব কিচ্ছু করিনি, ও সব করেছে সুপায়নদা, আমি কিচ্ছু করিনি। ওদিকে দেখা যাবে অয়ন্তিকা চলে যায় তিথির রুমে তিথিরের ব্যাগপত্র গুছাতে। এদিকে বিজয় বলে, তিথির তুমি না আর কোনো কথা বলবে না, বুঝতে পেরেছো? এদিকে তখন তিথির আনন্দির কাছে বলে, আনন্দি তুমি তো আমার কথা বিশ্বাস করবে, প্লিজ একটাবার আমার কথা বিশ্বাস করো, আমি যেটা করেছি ভালোবেসে করেছি, আমি আদিকে বাঁচিয়েছি, তাই আদর ডিভোর্স আমি করিয়েছি, কিন্তু সুপায়নদা তোমাদের সবাইকে শেষ করে দিবে। আর সেই সময় সুপায়ন তিথির কাছে গিয়ে বলতে থাকে, একদম চুপ করো, বুঝতে পেরেছো তুমি তুমি যে কতটা মিথ্যেবাদী, কতটা চিটিং, সেবার সেটা এবারে সবাই বুঝতে পেরে গেছে। নিজেকে বাঁচতে বাঁচাতে এখন আমার সমস্ত দোষ আমার উপরে দিচ্ছ, সেটা কি কেউ বুঝে না নাকি? তিথি, তুমি হচ্ছ সেই মেয়ে যে অযথা হাত কাটার অভিনয় করে আদির ব্রেন ওয়াশ করতে চেয়েছিলে। যা শুনে চমকে ওঠে আনন্দী। আনন্দী তখন বলে, দেখেছেন স্যার, দেখেছেন, এবার শুনলেন তো? আমি আপনাকে সেই সময় বলেছিলাম যে এই হাত কাটার বিষয়টা, সুইসাইডের বিষয়টা সম্পূর্ণ মিথ্যে, কিন্তু আপনি আমার কোনো কথাই বিশ্বাস করলেন না। এবার শুনলেন তো? আচ্ছা সুমায়নদা, আপনিও তো দেখেছেন, আপনিও তো জানেন, তাহলে আপনি তখন কেন এই কথাটা বললেন না? সুপায়ন তখন আমতা আমতা করে বলতে থাকে, কি করে বলবো বলো তো আনন্দী, আমি কি করে বলবো এ কথা, কেননা আমার কাছে তো কোনো প্রমাণই ছিল না, সেই জন্যই তো আমি কিছু বলিনি। আর তখনই তিথির বলে, দেখ আদি, আমাকে ভুল বুঝিস না প্লিজ, আমি একটাও মিথ্যে কথা বলছি না, আমি যা বলছি সব সত্যি কথা বলছি। এই সুপায়নদাই হচ্ছে কালসাপ, তোকে বারবার বিপদে ফেলেছে। ওই যে আনন্দের গাড়িতে বোম ফিট করেছে শুধু এমাত্র এই সুপায়নদা। যা শুনে চমকে ওঠে সবাই। আর তখনই সুপায়ন বলে, শোনো শোনো, আমি এইসব কিচ্ছু করিনি, এখন নিজেকে বাঁচানোর জন্য না এই ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বানিয়ে বলছে আমার সম্পর্কে এই তিথির। এদিকে তখন তিথির বলে, আদি, আদি তখন বলে, চুপ, একদম চুপ তিথির, কোনো কথা বলবি না। সে সময় অয়ন্তিকা তিথিরের ব্যাগপত্র গুছিয়ে বলতে থাকে, অনেক অপমান সহ্য করেছি, তোমার অনেক কথা সহ্য করেছি, তোমার প্রথমে আমার আনন্দীকে মারার চেষ্টা করেছো, আমার দাদাভাইকে জেলে দেওয়ার চেষ্টা করেছিলে, এখন আবার আমার বরের উপর ইঙ্গিত করছো, তুমি আর এ বাড়িতে থাকতে পারবে না, নাও ব্যাগ নিয়ে এ বাড়ি থেকে ছেড়ে চলে যাও। তখন তিথির বলে, অয়ন্তিকা বলে হ্যাঁ। তখন তিথির বলে, আদি এইসব কি? তখনই আদি বলে, দরজাটা ওইদিকে আছে। এদিকে আনন্দী বলে, শুনুন ম্যাডাম, যতটুকু মান সম্মান আছে না ততটুকু নিয়ে এখান থেকে চলে যান। ওই মান সম্মানটুকু দিয়ে নিজের ভাবনা এবং নিজের চিন্তাগুলো এবার পরিষ্কার করুন। আপনি তো অনেক বড় একটা ডক্টর, তাই না? ডক্টরদের তো এরকমটা মানায় না। এবার নিজের ব্রেনটা কাজে লাগিয়ে সবকিছু একটু পরীক্ষা করতে শিখুন, ভালো মন্দ বুঝতে শিখুন। তাই এখন এখান থেকে প্লিজ বিদায় নিন। আর তখনই তিথির আনন্দের সামনে এসে বলতে থাকে, শোনো আনন্দী, আমি তো এখন নিঃস্ব হয়ে গেছি, আমার এখন কিচ্ছু নেই, আর যার কিছু হারাবার নেই তার কখনো মিথ্যে কথা বলে না। আজ আমি সত্যি কথা বলছি, আমি সত্যি কথা বলছি। শোনো, আজ যা কিছু ঘটেছে আর আগামীতে যা কিছু ঘটবে সবকিছুর পিছনেই কিন্তু এই সুপায়নদা জড়িত থাকবে, আর জড়িত ছিল এবং থাকবে। তুমি সুপায়নদার উপর চোখ রেখো, তাহলে তুমি সব কিছু বুঝতে পারবে। সুপায়নদার উপর চোখ রেখো, তুমি একটা বুদ্ধিমতী মেয়ে। আমি যাটা করেছি, আমি ভালো করেছি মন্দ করেছি আমি জানি না, তবে আমি আমার ভালোবাসাকে কাছে ফিরে পেতে আমি এইসব কিছু করেছি। আর যেটা সুপায়নদা করেছে সেটা একদমই অন্যায় করেছে। আর হ্যাঁ, ভবিষ্যতে আরো ভয়ঙ্কর কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। তোমরা আমাকে কালসাপ বলে বিদায় করে দিয়েছো তো, কিন্তু আসল কালসাপ হচ্ছে এই সুপায়নদা, সেটা তুমি হাড়ে হাড়ে টের পাবে। আর তখনই তখনই অন্তত ভুল করে আমার নামটা মনে করো ভুল করে। তিথি চলে যেতে লাগে, তখন সুপায়নদা তিথির দিকে বলতে থাকে, দেখেছো চলে যাবে যাবে, তার উপরে আমার নামে কথাগুলো ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে যাচ্ছে, যাও বের হও এ বাড়ি থেকে। এরপর তো তিথি চলে যায়। এদিকে আনন্দী মনে মনে বলতে থাকে, চোরের মুখে রাম রাম, আপনি আজকে তিথির ম্যাডামের নামে অনেক কথা বাজে কথা বলেছেন, আমি জানি। এই সব কিছুর পিছনে আপনিও আছেন জামাইবাবু। আমার কাছে কোনো প্রমাণ নেই, আপনাকে চোখে চোখে রাখবো, তাহলে আমি সব কিছু বুঝতে পারবো। এই কথাগুলো এমনি এমনি ফেলে দেওয়া যায় না। আপনি তিথির ম্যাডামের সব পাপের সাক্ষী, আপনি তিথির ম্যাডামের সাথে সব পাপ করেছেন। এরপর দেখা যাবে আদি নিজের রুমে গিয়ে পড়াশোনা করতে থাকে, আর সেই সময় শান্তির জল ছেটাতে থাকে ঘরে আনন্দী। আদি বলে, এসব আপনি কি বলছেন আনন্দী? আনন্দী বলে, কেন স্যার দেখতে পাচ্ছেন না কি করছি? শান্তির জল ছিটাচ্ছি যেন এই ঘর থেকে প্রেতাত্মাগুলো বের হয়ে যায়, আমাদের জীবন থেকে প্রেতাত্মাগুলো বের হয়ে যায়। সেই সময় তখন আদি আনন্দের হাত ধরে বলতে থাকে, এখানে আসুন, আপনি যেখানে আছেন সেখানে না কোনো প্রেতাত্মা বর করবে না, বুঝতে পেরেছেন? আপনি যেভাবে একের পর এক আমাকে বিপদ থেকে বাঁচিয়েছেন। আর সেই সময়ে আনন্দী বলে, কি যে বলেন না স্যার, আমি আপনাকে কোথায় বিপদ থেকে বাঁচালাম? আপনিই তো আমাকে কত বিপদ থেকে বাঁচালেন। আপনি যদি আমাকে এতবার না বাঁচাতেন, আপনি যদি আমার পাশে না থাকতেন, তাহলে তো এই আনন্দী কবেই মাটির সঙ্গে মিশে যেত। আপনি ছিলেন বলেই তো এই আনন্দী এখনও বেঁচে আছে। এই সেই সময় তখন আদি বলে, সত্যি আপনার মাথায় না অনেক বুদ্ধি আছে, আপনার সঙ্গে আমি কথাই পারবো না। আর তখনই আনন্দী বলে, স্যার আপনি কি করে ভেবেছেন বলুন তো আমি ওই ডিভোর্স পেপারে সিগনেচার করব, আমি আপনাকে জ্বালাবো পোড়াবো, আপনার মাথায় চড়ে বসবো, কিন্তু আপনাকে তো আমি কখনো ডিভোর্স দিব না। তখনই আদি বলে, সেটা আমি জানতাম আনন্দী। একথা শুনে আনন্দী চমকে ওঠে আর অবাক হয়ে আদির দিকে তাকিয়ে থাকে। এদিকে আদিও আনন্দের কাছাকাছি এসে আনন্দের পাশে বসে আনন্দের দিকে তাকিয়ে থাকে। তখনই আনন্দী বলে, স্যার ওভাবে কি দেখছেন? তখনই আদি বলে, কি দেখছি আপনি জানেন না? তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।